আজকের ভিডিওতে এমন একটা প্রাইমার ইউজ করব যেটা ইউজ করলে তোমার ফেসের ফাউন্ডেশন কেন কোনো কিছুই সরবে না। Hello everyone, this is me Sanjida from Sanjida's Beauty Bling. আমি সুন্দর একটা সাদাবাহার ড্রেস পরে নিয়েছি। এখন আমার ফার্স্টে হচ্ছে আমার স্কিনটাকে প্রেপ করে নিব একটা ময়শ্চারাইজার নিয়ে। সামারের জন্য যাদের স্কিন অনেক অয়েলি তাদের বলবো এই প্রাইমারটা এক কথায় বেস্ট। এই প্রাইমারটা ইউজ করলে তোমার ফেসে ফাউন্ডেশন বলো, যে কোনো প্রোডাক্ট বলো, একদম আঠার মতো লেগে থাকবে। সো যারা হচ্ছে মেকআপ নিয়ে প্রবলেমে থাকো যে না মেকআপটা সরে যাবে, কিছুক্ষণ পরে মেকআপটা আমার চোখের নিচ থেকে সরে যায় বা ফেস থেকে সরে যায়, তো আমি বলবো তোমরা চাইলে এই প্রাইমারটা ইউজ করতে পারো। দেন হচ্ছে আমি একটা কনসিলার দিয়ে আমার ফেসের যত ডার্ক সার্কেল বলো, পিগমেন্টেশন আছে, সব কিছু হাইড করে নিব। এটা হচ্ছে জুভিয়াসের কনসিলার, রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো একটা কনসিলার, কারণ এটা ইউজ করলে কিন্তু এক্সট্রা করে কোনো ফাউন্ডেশন দেওয়া লাগে না। যেহেতু এটা সামার টাইম আর বাহিরে অনেক বেশি গরম, তো তোমরা চাইলে একটু ফাউন্ডেশন স্কিপ করতে পারো বা ফাউন্ডেশন যদি ইউজ করো খুবই কম, কারণ ফেসের ফাউন্ডেশন কিন্তু না হলে সরে যাবে। যাই হোক, এখন হচ্ছে আমি একটা সেটিং স্প্রে ইউজ করে নিচ্ছিলাম। এরপর হচ্ছে একটা হ্যালো গ্লোর ফাউন্ডেশন ইউজ করবো। এটা ফাউন্ডেশন না, ইলুমিনেটর। এটা ইউজ করলে ফেসটা অনেক সুন্দর গ্লো করে এলফের। সো তোমরা চাইলে যারা হচ্ছে একটু ডিউই লুক দিতে চাও, যে তোমার ফেসটাকে একটু গ্লো করবে, তাহলে কিন্তু তোমরা এই টাইপের ইলুমিনেটর ইউজ করতে পারো, তাহলে কিন্তু বেশ গ্লো করবে ফেসটা। ঈদের দিন চাচ্ছিলাম না অনেক বেশি হেভি কোনো লুক করতে, খুবই সিম্পল দেখতে চাচ্ছিলাম নিজেকে। যেহেতু মেকআপ ভিডিওস করা হয়, অনেক ধরনের I look করা হয়, তো অলওয়েজ কালারফুল I look করা হয়। বাট আমি যখন বের হই বা কোথাও ঘুরতে যাই, আমি অলওয়েজ মানে একটু এলিগেন্ট লুকগুলো, লাইক মানে খুবই সিম্পল লুক পছন্দ করি। যাই হোক, আমি একটা লিকুইড ক্রিম ব্লাশ দিয়ে নিয়েছিলাম, এরপরে হচ্ছে একটু হাইলাইট করে নিয়েছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। প্রোডাক্ট যত কম হবে স্কিনের ফাউন্ডেশন বলো, মেকআপটা তত বেশি লং লাস্টিং হবে। যাই হোক, যেহেতু আমি এটা একটু ভিডিও মেক করছিলাম আর কি, তো ভাবলাম যে সব কিছুই আর কি ইউজ করি, যার জন্যই আমার এত প্রসেসিং করা, না হলে আমি খুবই সিম্পল ওয়েতে বের হয়ে যাই। যাই হোক, কারণ পিকচার দিলে, ভিডিও আপলোড দিলে তোমরা সবাই বলবা আপু মেকআপ ভিডিও চাই, মেকআপ ভিডিও চাই, এই জন্যই হচ্ছে মেকআপ লুক করা, মেকআপ ভিডিওস করা। যাই হোক, এরপরে হচ্ছে আমি একটা লুজ পাউডার দিয়ে আমার ফেসটাকে ভালোভাবে সেট করে নিলাম। যে যাদের অয়েলি স্কিন আছে অবশ্যই তোমরা লুজ পাউডার ইউজ করবা। এরপর একটা কনসিলার দিয়ে আমার চোখের উপরে সেট করে নিলাম, যেহেতু এখন I look করব। I look আমি খুবই সিম্পল করব, খুবই সিম্পল। আর যেহেতু ড্রেসটা একটু মেরুন কালার ছিল, তো আমি চাচ্ছিলাম, যেহেতু ড্রেস গর্জিয়াস, সব কিছুই গর্জিয়াস ছিল, তো আইটা একদম সিম্পল রাখতে। অ্যান্ড বাই the way, এই ড্রেসটা আমার আম্মু চুজ করে দিছে আমাকে। আমি অলওয়েজ মানে হালকা কালারের ড্রেস পরতে অনেক বেশি পছন্দ করি, যেমন white colour, off white colour. But আমার আম্মু বলছে যে না, এবার তুমি কোনো হোয়াইট, অফ হোয়াইট কালার নিবা না, পিঙ্ক কোনো কালার নিবা না, তুমি আমার পছন্দের ড্রেস কিনবা। তো এই ড্রেসটা আসলে আমার আম্মুর পছন্দ ছিল অ্যান্ড ড্রেসটা এত প্রিটি ছিল। যাই হোক, দেখো আমি আই লুকে কিন্তু তেমন কিছু করলাম না, জাস্ট একটা হালকা ব্রাউন কালার দিয়ে একটু ব্লেন্ড করে এরপর হচ্ছে একটা হাইলাইটার ইউজ করেছি, দেন টানা করে একটু আইলাইনার দিয়ে নিলাম, কারণ যেহেতু আমার ফেসটা একটু বড়, আইলাইনার একটু টানা করে দিলে I guess ভালো লাগবে। হ্যাঁ, ভালো লাগতেছিল। এরপর একটু হালকা করে ব্লাশ দিয়ে নিলাম। যদিও আমি লিকুইড ব্লাশ দিয়েছিলাম, বাট এটা একটু হালকা টাচ আপের জন্য দিচ্ছিলাম, কারণ ব্লাশটা একটু পিকচারে বোঝা গেলে কিন্তু সুন্দর হয়। আর আমার মেয়ে কি করতেছে পিছন দিয়ে, যাই হোক, ইনার কর্নারে হাইলাইট করে নিলাম আর ল্যাশটাও পরে নিলাম। যেহেতু এটা খুবই সিম্পল লুক, তার জন্য আমি একটা সিম্পল আইল্যাশ পরেছি। তোমরা চাইলে আইল্যাশটা স্কিপ করতে পারো, জাস্ট মাস্কারা দিয়ে বের হয়ে যেতে পারো। বাট আমি চাচ্ছিলাম যে পিকচার সুন্দর আসুক, পিকচার সুন্দর আসার জন্য আইল্যাশ মাস্ট। এরপরে জেফ্রি স্টার একটা লিপস্টিক দিয়ে নিলাম, মাস্কারা অ্যাপ্লাই করে নিলাম। এই তো আমার লুক কিন্তু কমপ্লিট। একটা টিপও পরে নিয়েছি। আর আমার ড্রেসের সাথে, আমার মেকআপের সাথে লিপস্টিকটা কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্টস করে জানাও। ভিডিওতে আমি ফুল ড্রেসটা দেখানোর ট্রাই করেছি। ড্রেসটা খুবই সুন্দর, ড্রেসটাও যেমন সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর, আর কালারটা অনেক বেশি সুন্দর। আমি আম্মুর পছন্দের ড্রেসটা কিনে আসলেই জিতছি। By the way, thanks for watching.